দল টিকিট দিলেও কংগ্রেস, না দিলেও কংগ্রেস। আমি বিধায়ক হওয়া বড় কথা নয়, গৌরব গগৈকে আসামের মুখ্যমন্ত্রী এবং রাহুল গান্ধীকে ভারতের প্রধানমন্ত্রী দেখাই আমার স্বপ্ন। আমি বদরপুর তথা উত্তর করিমগঞ্জ সমষ্টির স্থানীয় বাসিন্দা, এমনকি ভোটাধিকার এই সমষ্টিতেই। এক সাংবাদিক সম্মেলনে স্পষ্ট ভাষায় বললেন আসাম প্রদেশ কংগ্রেসের যুগ্ম সম্পাদক তথা উত্তর করিমগঞ্জ সমষ্টির সম্ভাব্য কংগ্রেস প্রার্থী শাহনাওয়াজ আহমেদ। আমরা দেখে নেব বিস্তারিত। Bureau report, Karimganj digital.
রাজনীতিতে আমি 2012 থেকেই ছিলাম। অ্যাক্টিভ পলিটিক্সে আমি জড়িত হয়েছি 2021-এর নির্বাচন থেকে। এর আগে আমি 2012-তে আমি গুয়াহাটি রাজীব ভবনে আমার মেম্বারশিপ নিয়েছি। সেখানে রাজীব ভবনে অনেক কাজও করেছি আমি। স্টেট কমিটিতে ছিলাম, প্রফেশনাল কংগ্রেসেও ছিলাম। 2021-এ অ্যাক্টিভ পলিটিক্সের আসার মুখ্য উদ্দেশ্য ছিল যে যে কোনো জায়গায় কিছু কাজ করতে গেলে, আজকের দিনে আপনি যদি কিছু ভালো কাজ করতে চান, তাহলে একটা সংখ্যক মানুষ আপনাকে অবস্ট্রাকশন করতে চায়। ভালো কাজ কেউ পছন্দ করে না। আর আমি যেগুলা কাজ করতে চাই আমার সোসাইটির জন্য, সেই কাজের জন্য আমি আজকে আপনি যেটা বলেছেন, আমি ব্যবসায়ী জগতে আমার স্কুল আছে, ডায়াগনস্টিক সেন্টার আছে, কিন্তু এইসব কাজ আমি প্রাইভেটাইজ করেছি। সরকারি ওয়েতে আমার করার ইচ্ছা, কিন্তু সেখানে অনেকগুলা গাইডলাইন্স আছে, সেটা আমার একার পক্ষে সম্ভব নয়। এই জন্য আমি মানুষের মধ্যে যাতে বিনামূল্যে মানুষের উপকার করতে পারি, বিনামূল্যে মানুষের কাজ, শিক্ষাই হোক, আপনার হেলথ বিভাগে হোক, মানুষের মধ্যে ঘরে মানুষের দুর্যোগের সময় যাতে মানুষের পাশে পাশে দাঁড়াতে পারি, সেই জন্য আমার একটা প্ল্যাটফর্মের দরকার, যে আমার পিছনে আমাকে সাপোর্ট করার জন্য আমার একটা প্ল্যাটফর্ম থাকে। এই জন্য আমি ভারতের ধর্মনিরপেক্ষ দল কংগ্রেস দলকে বেছে নিয়েছি, কারণ কংগ্রেস দলটা একটা সংগ্রামী দল। ভারতের স্বাধীনতা থেকে এই কংগ্রেস দলের উৎপত্তি এবং এই স্বাধীনতাতে কংগ্রেস দলের অনেক অবদান, এবং সবসময় যে দুর্যোগই হোক না কেন কংগ্রেস দলের মানুষ সবসময় পাশে থাকে। এই জন্য আমি রাজনৈতিক প্ল্যাটফর্ম কংগ্রেস দলকেই বেছে নিয়েছি এবং আমি আজকে একটা কংগ্রেস দলের একনিষ্ঠ কর্মী হিসাবে আজকের দিনেও নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছি। এটাই আমার মুখ্য উদ্দেশ্য।
আপনি কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, আপনার শুভানুধ্যায়ীরা চাচ্ছেন একটি রাজনৈতিক সর্বভারতীয় রাজনৈতিক দলের ব্যানারে এসে সমাজসেবায় আরো নিয়োজিত প্রাণ হয়ে উঠুক। তো এই দলের জন্য আপনার সাংগঠনিক দিক দিয়ে আপনার কি ভূমিকা রয়েছে?
দেখুন, সাংগঠনিক দিকে আমার সর্বাবস্থায় আমি যেহেতু কংগ্রেস কর্মী, আমি চাবো যে আমার কংগ্রেস দলটাকে গ্রাসরুট লেভেল থেকে আমি শক্তিশালী, তৃণমূল থেকে আমি শক্তিশালী করে তোলার চেষ্টা করব। এবং যেহেতু আমি একজন যুবক এবং আমি চাই যে আমার সঙ্গে আরও কিছু যুবক ভাইরা আসে জড়িত হোক এবং বিভিন্ন যুবক ভাইরা আমার সঙ্গে জড়িত হয়েছে, যাতে আমরা সবাই একত্রিত হয়ে 2026-এ কংগ্রেসের সরকার করতে পারি এবং গৌরব গগৈকে আসামের মুখ্যমন্ত্রী বানাতে পারি।
আপনি উত্তর করিমগঞ্জের প্রার্থী প্রত্যাশী, আমরা রিলায়েবল সোর্স থেকে আমরা জানতে পেরেছি, এটা কি আদৌ সত্যি?
দেখুন, আমি আজ অবধিও প্রার্থিত্ব দাবি করিনি। আমার কাজ হচ্ছে মানুষের কাজ করা, কংগ্রেসকে শক্তিশালী করা এবং তৃণমূল পর্যায়কে কংগ্রেসের যে কর্মীরা আছে, এই কর্মীদেরকে কংগ্রেসের সঙ্গে জড়িত করা। এখন আপনি বলবেন, জড়িত করা কিভাবে? দেখুন, আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি এই বরাকভ্যালিতে তৃণমূল কংগ্রেস নামের একটা দল আছে, যেটা কিছুদিন আগে ডানা মেলেছে। এই বরাকভ্যালিতে আজকে লাস্ট 15-20 বছর থেকে ইউডিএফ এ ডানা মেলেছে। এই বরাকভ্যালিতে আজকে আপার আসামের কিছু দল, আমি আর নাম বলছি না, এরাও এসে ডানা মেলছে। এরা ডানা মেলতে সুযোগ কার কাছে পাচ্ছে? এরা কংগ্রেস থেকে যে কংগ্রেসের কর্মীরা, কারণ আপনারা সবাই জানেন, যখন ভারতবর্ষ স্বাধীন হয়েছে তখন একটাই দল ছিল, সেটা কংগ্রেস দল। আমাদের বরাকভ্যালির মধ্যেও কংগ্রেস দল ছিল, কিন্তু আজকে যে ছোট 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 আঞ্চলিক দল আজকে ডানা মেলতে পেরেছে, কারণ আমাদের তৃণমূল পর্যায়ে যে কর্মী এবং আমাদের লিডারের মধ্যে একটা গ্যাপ হয়ে গেছে। আমি শাহনওয়াজ এবং আমার নেতা গৌরব গগৈ এবং রাহুল গান্ধীজির আদর্শ হলো যে তৃণমূল পর্যায়ের কর্মীদেরকে আমরা বেশি থেকে বেশি মর্যাদা দেব এবং তৃণমূল পর্যায়ের কর্মীদেরকে আমরা শক্তিশালী করব, কারণ তৃণমূল পর্যায়ের কর্মীরাই নির্ধারণ করবে যে এই ভারতবর্ষের সরকার কার হবে, এই আসামের সরকার কার হবে। এই জন্য আমাদের মুখ্য উদ্দেশ্য আমার রাহুল গান্ধীজির এবং গৌরব গগৈজি যে আমাদের তৃণমূল পর্যায়ে যে কর্মী আছে এদেরকে আবার তুলে আনা, আবার ওদেরকে রিইউনাইটেড করা এবং আবার ওদের সঙ্গে একত্রিত হয়ে আমরা কংগ্রেস দলকে শক্তিশালী করা।
যে দলগুলোকে আপনি ইঙ্গিত করছেন, সেই দলগুলো আপনার কংগ্রেসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিয়ে এগুলো অ্যালায়েন্স হয়ে গিয়েছে, তো আপনি কি এর
হ্যাঁ, এখনো হ্যাঁ, না, আমি কোনো দলের বিপক্ষে কোনো কথা বলছি না। অ্যালায়েন্স হয়েছে সেটা হাইকমান্ডের নির্দেশ, কিন্তু অ্যালায়েন্স হলে যে আমি আমাদেরকে কর্মীদেরকে ছেড়ে ওদেরকে উপরে দিয়ে দেবো সেটা নয়। আমি সর্ব অবস্থায় আমার এজ এ কংগ্রেস কর্মী হিসাবে আমার দায়িত্ব আমার কর্মীদের পাশে থাকা, ওদের দুর্যোগে ওদের সঙ্গে থাকা এবং ওদেরকে সবসময় সাহায্য সহায়তা করা, সেটা আমি অ্যাজ এ কংগ্রেস ওয়ার্কার হিসেবে সবসময় করে যাব।
দল যদি আপনাকে টিকিট দিতে বিমুখ করে, তো আপনি পূর্ণ সহযোগিতা দলকে দেবেন?
দেখুন, সেটা 2026-এর নির্বাচনটা অতি গুরুত্বপূর্ণ। সেখানে শাহনওয়াজ আহমেদ একটা অতি ছোট ব্যক্তি। শাহনওয়াজ আহমেদ আজকে 2026-এ যে নির্বাচন খেলতেই হবে, সেটা মানে গুরুত্বপূর্ণ বিষয় নয়। গুরুত্বপূর্ণ বিষয় হলো আমার করিমগঞ্জের মধ্যে আগে পাঁচটা সমষ্টি ছিল, এখন চারটা সমষ্টি আছে। এই চারটা সমষ্টি যাতে আমার কংগ্রেস জয়লাভ করে, সেটা শাহনওয়াজ আহমেদের মুখ্য উদ্দেশ্য। আর সর্ব অবস্থায় আমি অন ক্যামেরাতে এটা বলতে চাচ্ছি যে শুধু আমি নয়, আরও যারা প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন বিভিন্ন সমষ্টিতে, এদেরকে আমি অনুরোধ করতে চাচ্ছি যে কংগ্রেস দলে যাকে যোগ্য বলে ভাবে, যাকে সমর্থন দিয়ে, যাকে বি ফর্ম দিবে, আমরা যারা টিকিট প্রত্যাশীরা এটা থেকে বিমুখ হব, আমরা সব যাতে একত্রিত হয়ে ওই ব্যক্তিকে জিতিয়ে আনি, মানে জিতিয়ে আনি। কারণ সেটা আমাদের লড়াই নয়, সেটা আসাম, গোটা আসামবাসীর লড়াই, সেটা গৌরব গগৈর লড়াই, সেটা রাহুল গান্ধীজির লড়াই। এবং গৌরব গগৈকে মুখ্যমন্ত্রী যদি আমরা বানাতে চাই, তাহলে আমরা সব ইউনাইটেড হতে হবে। আমি শাহনওয়াজ কথা দিলাম আপনাদেরকে, যদি আমি টিকিট নাও পাই, তো দলে যাকে সিদ্ধান্ত নিয়ে টিকিট দিবে, আমি ওর সঙ্গে থাকবো, আমার সর্বশক্তি প্রয়োগ করবো, ওকে জিতিয়ে আনার চেষ্টা করব।
বর্তমানে একটা কয়েকদিন পূর্বে আমরা শুনতে পারছি যে বর্তমান উত্তর করিমগঞ্জ সমষ্টির মানুষ স্থানীয় বিধায়ক চাচ্ছেন। অনেকে বলছেন যে আপনি বদরপুরের স্থানীয় বাসিন্দা নন, সেই হিসাবে আপনি কি বলবেন?
আচ্ছা, এটা একটা বড় সুন্দর কথা বলেছেন। স্থানীয় ক্যান্ডিডেট হতে হলে বা স্থানীয় হতে হলে কি কি ক্রাইটেরিয়া? আমি তো মনে করি যে একজন মানুষের বাসস্থান, আমরা যখন কোনো ভিসা অ্যাপ্লাই করি বা কোনো পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করি, তখন আমরা ফার্স্ট আমরা আধার কার্ডটা দিই, পরে আমরা ভোটার আইডি কার্ডটা দেই, পরে আমরা যদি আরো বেশি চাই তাহলে আমরা আমাদের ইলেকট্রিসিটি বিল দেই, জলের বিল দেই, তারপরে মিউনিসিপ্যালিটি যদি এরিয়াতে থাকি তাহলে মিউনিসিপ্যালিটির খাজনা, আর গ্রাম পঞ্চায়েতে যদি থাকে তো গ্রাম পঞ্চায়েতের সার্টিফিকেটের খাজনার যেটু মানে আপনার মাসে যেটা ট্যাক্সটুকু আসে। তো আজকের দিনে আপনারা সবাই জানেন আমার বাসা বদরপুর টাইটেল মাদ্রাসার পাশে সুফিয়া টাওয়ারে আমি থাকি। সেখানে যে ইলেকট্রিসিটির বিলটা সেটা আমার বাবার নামে, সেখানে যেটা পানীয় জলের বিল সেটাও আমার বাবার নামে, সেখানে যেটা আমার একটা ডায়াগনস্টিক সেন্টার আছে, সেই ডায়াগনস্টিক সেন্টার যেটা ট্যাক্স মাসুল যেটা সরকারকে দেওয়া হয় জিপি থেকে, সেটাও আমি আমার বাবার নামে, এবং আমার voter ID card, Aadhaar card সেটাও আমার এখানে। তে তার থাকা সত্ত্বেও যদি আরো কিছু আইডেন্টিটি দিতে হয়, সেটা তো আমি জানি না ভাই। আর আমি তো মনে করি আমার একটাই আইডেন্টিটি যে আমি ভারতবর্ষ। তারপরে যদি আপনি জিজ্ঞেস করেন যে আপনি কোথার, যে আমি আসামের লোক, আসামবাসী, বরাকবাসী, এটাই আমার পরিচয়।
আর যদি আপনি উত্তর করিমগঞ্জ বিধানসভা থেকে বিধায়ক নির্বাচিত হন, তাহলে এই সমষ্টির উন্নয়নের জন্য আপনার প্রথম পদক্ষেপ কি থাকবে?
দেখুন, প্রথমত কথা হলো আমার কাজ করার মনমানসিকতা থাকতে হবে। যদি আমার কাজ করার মন মানসিকতা থাকে তবেই আমি কাজ করব। যদি আমার কাজ করার মনমানসিকতা না থাকে তা 5টা বছর এমনিই চলে যাবে, না সার্বিক উন্নতি হবে, না যুব সমাজের কোনো কাজ হবে, না আমি আমার লোকাল যেগুলো ইস্যু আছে। আজকে দেখুন আমার বদরপুরের লোকাল ইস্যু হচ্ছে জল, পানীয় জলের একটা বিরাট অসুবিধা আছে, আরও বিভিন্ন এরকম ছোটোখাটো বহু জ্বলন্ত সমস্যা আছে। এইসব সমস্যাগুলা আমার প্রথম ইচ্ছা হলো যে আমি যদি উপরওয়ালার আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে আমি বিধায়ক নির্বাচিত হয়ে আসি 2026-এ, তো আমার বদরপুরের যেগুলা জ্বলন্ত সমস্যা আছে আমি চেষ্টা করব উইদিন 100 ডেজ আমি এই জ্বলন্ত সমস্যাগুলো সমাধান করার।
আর বর্তমানে যে আপনার যে সমষ্টি, এটা কিন্তু একটা বিরাট মহাসমুদ্রের মতো, প্রায় 3 লাখের উপরে ভোট রয়েছে। আপনি কি জনসংযোগ আপনার মানুষের সাথে উঠা বসা তো রেখেছেন?
দেখুন, আজকের দিনে এই যেটা সমষ্টি আপনি বলছেন, সেটা যদিও সেটার নাম উত্তর করিমগঞ্জ হয়ে গেছে, কিন্তু সেটা তো বিভিন্ন চারটা সমষ্টির একটা মিশ্রণ হয়ে একটা সমষ্টি হয়েছে। আপনি যদি দেখেন কাছাড়ের দুইটা জিপি আমাদের সঙ্গে আছে, কাটিগড়ার আপনার রাজাটিলা, হরিনগর, বদরপুরের কিছু সমষ্টি আছে, সরি বদরপুরের কিছু জিপি আছে। আবার যদি দেখেন সাউথেরও কিছু জিপি আছে, নর্থ করিমগঞ্জেরও জিপি আছে। এই চারটা সমষ্টির জিপিকে একত্রিত করে একটা সমষ্টি বানানো হয়েছে, যেটার নাম হয়েছে উত্তর করিমগঞ্জ। তো স্বাভাবিক এটাতে ঘোরাফেরা অনেক কষ্টকর, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে হলে 2 দিনের দরকার পড়ে যায়। তারপরেও আমি যথাসম্ভব চেষ্টা চালিয়ে যাচ্ছি যে মানুষের পাশে থাকতে পারি, মানুষের কাজ করতে পারি এবং মানুষের দাবিটুকু যাতে আমি সরকারের কাছে পৌঁছাইতে পারি, সেটাই আমার মুখ্য লক্ষ্য।
লাস্ট একটা প্রশ্ন, আপনি কি মনে করেন যে 2026 সালে কংগ্রেস বিজেপিকে পরাস্ত করতে পারবে?
হ্যাঁ, সেটা শুধু সময়ের অপেক্ষায়। আপনি আপার আসামে যান, আপনি লোয়ার আসামে যান, আপনি সেন্ট্রাল গুয়াহাটি যান, গুয়াহাটিতে যান এবং আমার বরাকভ্যালিতেই দেখেন, মানুষ হেফাজাত, মানুষ আর ধৈর্য অতিক্রম হয়ে গেছে মানুষের। এখন মানুষ পরিবর্তনের যে নামে মানুষ আজকে বিজেপি সরকারকে বেছে নিয়েছিল, আজকের দিন সেই পরিবর্তনটা মানুষে পেয়নি। পরিবর্তনটা আমার জুবিন গার্গদা বলেছিলেন, পরিবর্তনটা শুনতে ভালো কিন্তু আসলে কিছু নয়। সেটা বিজেপির স্লোগান যেটা পরিবর্তন চাই, পরিবর্তন চাই, সেটা আসলে বিজেপির পরিবর্তন হয়েছে, জনসাধারণের কোনো পরিবর্তন হয়নি।
ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে সামান্য কিছু সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।